মেরে তাদের কর্মসংস্থানকে কেড়ে নিয়ে এই বড় বড় বিল্ডিং এ সিকিউরিটির কাজ করতে হচ্ছে। এই লজ্জা রাখবো কোথায়? আমরা প্রতিবাদ করছি যখন এই রাজ্যের বেকার যুবক, এই রাজ্যের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, এই রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা চল দিনের পর দিন আমার পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছে, তখন আমরা প্রতিদিন দেখছি যে মুসলমান মহল্লায় মসজিদে অকাল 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 বোধন হচ্ছে। আমরা কি দেখছি? মসজিদে মসজিদে কফিন বন্দি দেহ আসছে এবং জানাজার নামাজের আহ্বান জানাতে হচ্ছে। এই জিনিস আমরা বন্ধ করতে চাইছি। আমার চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, আমরা চাইছি যে একটা নতুন পরিবর্তন, যেমন পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে এই রাজ্যের মানুষ একটা সরকারকে সরিয়ে তারা তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসেছিল, কিন্তু তৃণমূল উপহার দিয়েছে সিন্ডিকেট, বোমা, গুলি, পিস্তল। বেকার যুবকের হাতে বোমা, গুলি, পিস্তল তুলে দেওয়া হয়েছে। বাইক বাহিনীর নাম করে মহল্লায় মহল্লায় গিয়ে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে লুট করা হয়েছে, গণতান্ত্রিক ভোটাধিকার ভোটাধিকারকে লুট করা হয়েছে। আমরা বলতে চাইছি এই জিনিস তো সহ্য করা যায় না। মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। এই চাঁদপুর গ্রামের মানুষ পঞ্চায়েত নির্বাচন দেখেছে, পঞ্চায়েতের লুটের ভোট দেখেছে। আমরা বলতে চাইছি যে একশো দিন লুটের ভোট হয়েছে, লুটের পঞ্চায়েত হয়েছে, কিন্তু একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল। এই একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল, লুটের ভোট হয়েছে, কিন্তু একশো দিনের কাজের অধিকারটাকে ফেরত পেল না কেন? তার উত্তর তো কে দেবে? তার উত্তর তো নওশাদ সিদ্দিকী দেবে না, তার উত্তর তো আব্বাস সিদ্দিকী দেবে না, তার উত্তরকে তৃণমূলের নেতাদেরকেই তো দিতে হবে, তৃণমূলের পঞ্চায়েতকেই তো দিতে হবে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, আপনারা জানেন, যারা বাইক বাহিনী, যারা লেঠেল বাহিনী, যারা সিন্ডিকেট বাহিনী একটা ঘর পেয়েছে, তারপরে তাকে আবার তার পরিবারকে ঘর দেওয়া হচ্ছে। আর যারা প্রকৃত গরিব মানুষ তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তাদের নাম বাদ, নামটা বাদ দেওয়া বাদ দেওয়া হয়েছে। এসসি এসটি সার্টিফিকেট, যারা এসসি এসটি সার্টিফিকেট পাওয়ার কথা, এই তৃণমূলের পঞ্চায়েত, এই তৃণমূলের নেতারা সেই এসসি এসটি যারা প্রাপক তাদেরকে বঞ্চিত করে উচ্চবর্ণের মানুষের হাতে এসসি এসটি সার্টিফিকেট তুলে দিয়েছে। ওবিসি সার্টিফিকেট কেন বাতিল হলো?
আজকে আমার বেকার ছেলেরা, শিক্ষিত ছেলেরা তাদের ওবিসি কোঠায় তারা নার্সিং ট্রেনিং নিতে পারছে না, ইঞ্জিনিয়ারিং শিক্ষা নিতে পারছে না, তারা ডাক্তারি পড়তে পারছে না। শুধু ওবিসিটাকে কেড়ে নেওয়া হলো, তার কোনো বিচার হলো না। আমরা বলতে চাইছি যে তৃণমূলের হাতে যদি ক্ষমতা থাকে, এই রাজ্যের সংখ্যালঘু, এই রাজ্যের আদিবাসী, এই রাজ্যের দলিত, এই রাজ্যে পিছিয়ে পড়া মানুষ, তারা সুরক্ষিত নয়। আমরা বলতে চাইছি পরিবর্তন করতে হবে। এরপরে তৃণমূলের নেতারা নামবে, কে বিজেপি? যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আপনারা রাজারহাট নিউ টাউনে দেখেননি, রাতের বেলা বিজেপি, সকালবেলা তৃণমূল, সকালবেলা তৃণমূল, রাতের বেলা বিজেপি। আমরা বলতে চাইছি।